Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল 8টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। সকালের বাসি কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এই যেমন চা খাওয়া, তারপর ঘর ঝাড় দেওয়া। আর আজকে না ওই বাড়িটা আমি মুছেছি আর এই বাড়িটা কাকিমা মুছে দিয়েছে, মানে আমার রুমটা কাকিমা মুছে দিয়েছে। তো সে কারণে আগে কাজকর্ম তো হয়ে গেছে, তাই ভাবলাম সবজিগুলো একটু কেটে দিই। আজ বাড়িতে সেরকম কোনো সবজি নেই। আগের দিন এই যে বাবা লাউটা এনেছিল, তো ওই লাউটা আছে, আর সে কিঁদুরিগুলো ছিল ওগুলো আছে আবার কিছুটা। তো ওই লাউটাই কেটে নিচ্ছিলাম। লাউটা আবার একটু বুড়িয়ে গেছে, তো সে কারণেই আর কি বীজগুলো সমস্তটা ফেলেই বাকি যেটুকু শাঁস আর কি ছিল ওটুকুই কেটে নিচ্ছিলাম। তো দেড়টা মতো কেটেছিলাম। তো মা বললো যে তুমি সরটা নেড়ে দাও গা যদি নাড়বে, নয়তো আমি নেড়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে, না আপনি তাহলে এগুলো কেটে দিন, আমি সরটা নেড়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে যে দুধটা হয় ওটা গরম করার পরে তো সর পাড়া হয়, মানে মোটা মতো সরটা পড়ে আর কি, এটা পাড়ানো হয়। আর এমনি নর্মালি পড়লে এত মোটা পড়ে না। তো সেই সরটাই আবার তুলে রেখে দেওয়া হয় এই যে ঘি বানানোর জন্য। তো এই যে এভাবেই সরটা হাতে করে নেড়ে নিতে হয়। আমি কিন্তু সববারে হাতে করে নাড়ি না, মিক্সি করেই নেড়ে থাকি। কিন্তু এবারে না আর ইচ্ছা করলো না মিক্সিটা বের করতে, আবার ধোয়া মোছা করে ওখানে রাখতে হবে। তো সে কারণে ভাবলাম হাতে করেই নেড়ে নিই। আর এদিকে না বাবা মেশিনটা বের করে নিল, ওই মেশিনটায় করে ধান ঝাড়া হবে। কয়েক বোঝা ধান আনা হয়েছে, ওই ধানগুলো আর কি পরপালে খাওয়ার জন্য, মানে ভাত রান্না করার জন্য আর কি আনা হয়েছে। তো ওগুলোই ঝাড়া হবে। আর এদিকে দেখুন সরটা আমার প্রায় নাড়া হয়ে গেছে, মানে নুনিটা বের হয়ে গেছে। এটা যখন জলের মধ্যে ভেসে যায় তখন জানতে হবে যে এটা নুনি হয়ে গেছে। তো এটাই আর কি একবার জলে দিয়ে ধুয়ে নিলাম, কারণ এই যে ধোয়া জলটা বের হচ্ছে এটা হবে ঘোল। ঘোলটা আমার শ্বশুরমশাই খেতে খুবই ভালোবাসেন, মানে ভাতের সাথে। তো এই যে ঘোলটা বের করে নিলাম, আর তারপরে এই যে নুনিটা আরও একবার ধুয়ে নিলাম, যদি এক্সট্রা কোনো দুধ থেকে থাকে তো ওই জন্যই আর কি নুনিটা আরেকবার ধুয়ে নিলাম। আর তারপরে একদম এই বাটিটায় তুলে দিচ্ছি, এই বাটিটায় করেই এটা গোলানো হবে, মানে ঘি তৈরি করা হবে। আর তারপরে যে বাটিটায় করে সরটা রাখা হয়েছিল না, ওইটা ধুয়ে নিয়ে এলাম ওই টিফিনটা। তারপরে এই যে নিচেতে যে ঘোলের নিচে যে এটা থাকে না, এটা একটু মোটা মতো থাকে, এটা হচ্ছে সাজা। তো এই সাজাটা আর কি টিফিনের মধ্যে লাগিয়ে দিলাম। এটার মধ্যে আবার এবারে সরগুলো রাখতে হবে, তাহলেই ওই সরটার থেকে যে ঘোলটা বের হবে ওটা আবার একটু ভালো লাগবে খেতে, মানে টক টক লাগে। তো ওটাই আর কি রেখে দিলাম। আমি কিন্তু আজ পর্যন্ত কখনো ঘোল খাইনি। তো ওগুলো সমস্তটাই আর কি ওখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপরে মা এদিকে লাউটা তো সমস্তটা কেটে দিয়েছিল, আর আলুগুলো কেটে দিয়েছিল লাউয়ের তরকারির জন্য। আর কিন্দুরিগুলো অর্ধেক কেটেছিল, তো অর্ধেক আমি আবার কেটে দিলাম। আর আজকে আবার সর্ষে পটল বানাবো। তো ওই যে কটা পটল এনেছিল আর কি, সেরকমভাবে পটল হচ্ছে না জানেন তো, ওই যে কটা হয়েছিল ছোট ছোট, তো ওগুলোই কাটতে অনেকটাই সময় লাগলো। আর তারপর না পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু দুটো দিয়েছি আর পেঁয়াজ দিয়ে ওই আলু পেঁয়াজ কুচিটা ধুয়ে নিয়ে এদেরকে চলে এলাম, ওগুলোই আজকে মুড়ি খাবার বানাবো। আর তারপর না মা আরে দেখুন এইখানটাতেই ধানটা ঝাড়ছিল, অল্প ধান তো, আবার ওদেরকে নিয়ে গেলে অনেক ঝামেলা, তো এই রাস্তাটাতেই ঝেড়ে নিচ্ছে। আর বাবা ওখানে বসেছিল গাছতলাতে, তো বাবা আর কি জল খাবে, সেই জন্যই বাবাকে গ্লাসে করে জল দিয়ে এলাম। জল টল খাইয়ে এই যে ঘরের মধ্যে এলাম রান্নাঘরে, তারপরে এই যে তেল দিয়ে দিলাম কড়াতে, আর আলু পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা হয়তো আমার গলার স্বর শুনেই বুঝতে পারছেন যে আমার শরীরটা একটু খারাপ, মানে গলাটা না প্রচণ্ড জ্বালা করছে জানেন, একটানা যদি কিছুক্ষণ কথা বলছি তাহলেই কাশি চলে আসছে। তবে হ্যাঁ, এখন একটু কম লাগছে, কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। এই কারণে যদি ভয়েস দিতে কোনো অসুবিধা হয়, মানে ভয়েসটা যদি শুনতে ভালো না লাগে, তো অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন। যখন ঠিক হয়ে যাবে তখন আমি আবার ভালো করে ভয়েস দেওয়ার চেষ্টা করব। আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই গ্যাসটাতে যেহেতু পেঁয়াজ রসুন ঠেকানো হয় না, হলেও সঙ্গে সঙ্গেই ধোয়া মোছা করে নিতে হয়, সে কারণে গ্যাসের ওপরে যে কেটলিটা ছিল ওটাও সমস্তটা নামিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ টেয়াজ ভাজা হলে তারপরে এগুলো নামিয়ে নেওয়ার পরে আবার একবার ধুয়ে দেবো। তো অল্প লবণ দিয়ে দিলাম, হাতটা ধুয়ে পরে লবণটা বের করেছিলাম। আর তারপর পেঁয়াজ ভাজাগুলো যে সাইডে ভাতের হাঁড়িটা থাকে ওই সাইড থেকে আর কি রেখে দিলাম। এরপর গ্যাসটা একটু ধোয়া মোছা করে নেব। বালতিতে করে জল আমি এনেই রেখেছিলাম। গ্যাসটা না একদমই জোরে চলছে না, পাইপটা হয়তো জাম হয়ে গেছে বা কিছু, তো সে কারণে আর কি অনেক দেরি দেরি করে হচ্ছিলো। তো চাপিয়ে দিয়ে পরি এক বালতি জল সাবান গুঁড়ো দিয়ে গুলে নিয়ে চলে এসেছিলাম। এরপর চলুন গ্যাসটা মুছতে মুছতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। স্বপ্না মিত্রা কমেন্ট করেছেন যে এত গরমে একটু কম চা খাবে। আমিও আগে খেতাম, কিন্তু এখন আর খাই না। আসলে আমার না দুই বেলা চা না খেলে একদমই ভালো লাগে না। যদি দুই বেলা চা না খাই তাহলে মাথাটা প্রচণ্ড ব্যথা করে, তো সেই কারণেই এই গরমের মধ্যেও আমাকে একটু হলেও চা খেতে হয়। তবে হ্যাঁ, আমি তোমার কথা অবশ্যই রাখবো, চাটা একটু কম খাওয়ার চেষ্টা করব। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার কথা এতটা ভাবার জন্য। জ্যাসমিন মণ্ডল কমেন্ট করেছেন, তোমার ঘরের শানটা অত দাগ কিসের, এগুলো কি ময়লা? আমি তোমার ব্লগ আজ প্রথমবার দেখলাম। তুমি শোবার ঘরে ফ্রিজ রেখেছো, ঘরটা গরম হয় না? গরম তো হবেই। আসলে দিদিভাই, আমার ঘরটা তো এই 6 মাস আগেই সারানো হয়েছে, আর এখনও পর্যন্ত শানটা না সেভাবে নরম হয়নি, মানে শানটা সেভাবে সোর হয়নি। তো রোজই কিন্তু আমি ঘর মুছি, ঘরের মধ্যেও আমার নোংরা থাকার কোনো মানে প্রশ্নই ওঠে না, আর ময়লা থাকা তো দূরের কথা। যখন আমি বাপের বাড়ি যাই তখন হয়তো একটু ধুলো হয়ে যায়, কারণ মা সেভাবে পরিষ্কার করতে পারেন না, কিন্তু সেভাবে ময়লা বসে যাবে এমনটা নোংরাও আমার মা রাখেন না। তো হয়তো ওইটা সিমেন্টের কোনো প্রবলেম, সে কারণেই ওই রকম দেখতে লাগে। আর ঘরের মধ্যে ফ্রিজ রেখেছি, তার কারণ হলো এখনও পর্যন্ত আমাদের পুরো বাড়িটা সারানো হয়নি, তো ওখানে ছাড়া আর কোথায় রাখবো বলুন তো? আর আমাদের রান্নাঘরে এতটাও জায়গা নেই যে ওখানে ফ্রিজটা রাখা হবে, তো সে কারণেই বাধ্যতামূলকই ওখানে রাখা হয়েছে।
যখন ঘরটা বাগানো হয়ে যাবে তখন বারান্দায় বের করে দেবো। তাদের কমেন্টের উত্তর দিতে দিতে আমার খাওয়া হয়ে গেল। ওই বাড়িতে আর খাইনি জানেন, ওই বাড়িতে কাকিমা উনুন ধরিয়েছে, মানে রান্না বসাবে সেজন্য আঁচ দিয়েছে, তো সে কারণে আর কি এই বাড়িতেই ধরে নিয়ে চলে এলাম। আর মা আর আমি মিলে দুজনে এই বাড়িতেই খেয়ে নিলাম। আজকে যেহেতু পেঁয়াজ ভাজা করেছি, অল্প আলু দিয়েছি, তো মাকে বললাম অল্প নিন, কিচ্ছু হবে না। খাওয়া দাওয়া সেরে বাসনগুলো নিয়ে কলপাড়ে এসেছি। আর কেটলিটা ওই ধারে ছিল, আনা হয়নি, মা ওটা এনে দিল। আর আজকে দেখুন একটা সাবান নিয়ে চলে এসেছি। এই সাবানটা আবার দেখুন কেমন মতো কালারটা, মানে ভিমবার নয় এটা, তো ওই নিয়ে চলে এসেছি পাশের দোকান থেকে আর কি। আর তারপরে বাসনগুলো সমস্তটাই মেজে নিলাম। আর যে কড়াইটায় করে পেঁয়াজ ভাজা করেছিলাম ওটাও একবারে ধুয়ে রেখে দেবো। তো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর পাম্পটা চালিয়ে দিয়েছি, এই পাম্পটায় করেই ধুয়ে নেব, কারণ কল টিপে টিপে ধুতে না খুবই কষ্ট লাগে। অনেক জল বের হয় কল থেকে, কিন্তু তবুও না মানে কোমরটা একটু বাঁকিয়ে বাঁকিয়ে ধুতে হয়, তো ওখানে যেহেতু পাম্পটা রয়েছে, ওটা কলটা পাম্প করতেই একটু দেরি হয়, মানে একটু অসুবিধা হয়। তো ও কারণে আর কি পাইপটা চালিয়ে দিলাম। অনেক জল বের হয় জানেন পাইপটা থেকে, এই কারণেই পাইপটা সবসময় চালাই না। তো এই যে বাসনগুলো সমস্তটাই ধুয়ে নিলাম, আর তারপরে পাম্পটা বন্ধ করে নিলাম। আর ওই বাটিতে বাসনগুলো রাখতে যাচ্ছিলাম, মা বলল যে একটা গ্লাস আমাকে দাও, আমি এখানে জলটা খেয়ে নিই, আর এই গ্লাসটা আমার ঘরেতেই থাকে। মাকে গ্লাসটা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বাবা মাথায় করে খড়গুলো নিয়ে আসছে। এই খড়গুলো দিয়ে কি হবে একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এতটাই গরম পড়েছে যে কি বলবো আপনাদের। তো গরম থেকে বাঁচার জন্য বাবা একটা উপায় বের করেছে, তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, মানে ছাদের উপরে না আজকে যে ধানগুলো ঝাড়লো, ওই ধানের যে খড়গুলো বের হলো, ওগুলো মানে আমাদের রুমটা একদম সোজা করে দিয়ে দিয়েছে। তো এত দূরে দিয়ে দিয়েছে, এরপর দেখা যাক আজকে কতটা কি রুমটা ঠান্ডা থাকে। আসলে ছাদে মানে রোদের তাপটা একদম সরাসরি পাচ্ছে, তো ছাদটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে আর ঘরগুলো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তো সে কারণে এটা দেওয়া, দেখা যাক কতদূর কি হয়। তো আমি ওটাই দেখতে এলাম যে বাবা কীভাবে কি দিয়েছে। বাড়ির সমস্ত কাজবাজ হলো আর মুড়ি খাবার খাওয়াও হলো, কিন্তু এখনও স্নান করা হয়নি। তো স্নানটা করি, তারপর আবার দেখি কি করা হয়। একবার সুব্রতকে ফোনটা করে নিই, সকাল থেকে ওকে ফোনও করা হয়নি, ও দুবার মিস কল দিয়ে দিয়েছে। তো চলুন সঙ্গে থাকুন।
স্নান করার পর জপ টপ করে এই বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে না এই সর্ষে পটলটা আমিই রান্না করলাম। রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আপনারা যদি রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এই যে বাটি করে নিয়ে নিয়েছি। আর ওদিকে কাকিমা আবার একবার আঁচ দিয়ে দিয়েছে, ভাত হবে। এখন ভাতগুলো তো লাস্টেই হচ্ছে এত গরমে। আর তারপর না আমরা গোয়ালে চলে এসেছি, এখানে গরুটা বাবা দুইয়ে নিচ্ছে, আর আমি একটু ধরে দাঁড়িয়ে আছি, নয়তো গরুটা আবার একটু বেশি নড়াচড়া করবে। আর এই যে দেখুন অনেকটাই দুধ দিয়ে দিয়েছে, তবে কালকের চেয়ে একটু কম। তো তারপরে এই বাড়িতে এলাম, আর সকালবেলাতে যে নুনিটা বের করে রেখেছিলাম ওটাই মা আবার উনুনে একটু ঘুঁটে দিয়ে দিয়েছিল, তারপর ওই আগুনেই আর কি গলিয়ে নিল। আর দেখুন ঘিটা কি সুন্দর হয়েছে, আমাদের গরুর দুধটা না খুবই সুন্দর, সে কারণে এই ঘিটা দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও জাস্ট দারুণ এসেছে। এটা হালকা ঠান্ডা করে এই যে ছাঁকনি করে ঢেলে নিল, ওটা আবার পরে বয়ামে কুড়িয়ে দেবে।
আর এই যে এই কালো কালোটা দেখছেন, এটা হচ্ছে ঘি চাচি। আর এই মুহূর্তে না সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এই যে চা করতে এসেছি, স্ট্যান্ডটা আর আনিনি, তো হাতে করেই ক্যামেরা করে করে নিচ্ছি। এখানে দেখুন চা বসিয়ে দিয়েছি। প্রথমে লাল চা তুলে রাখবো, তারপরে দুধ দিয়ে আবার ফুটিয়ে নেব। আর এই যে ঘি চাচিটা তখন দেখালাম, এই ঘি চাচিটাই এখন আমি খেয়ে নেব। মানে বিকালবেলা ভাবলাম খাবো, তো খাওয়া হয়নি। বিকালবেলা তো ঘুমিয়েই গেছিলাম, অনেক দেরিতেই ওঠা হলো আজকে 5:30টার সময়, তো সে কারণে আর কি বিকালে আর খাওয়া হয়নি। এই সন্ধ্যাবেলাতেই আজকে আর মুড়ি খাবো না, এই ঘি চাচিটা খাবো আর চা খাবো একটু। তো ঘি চাচিটাতে অল্প চিনি না মিক্স করলে আবার ভালো লাগে না, তো অল্প চিনি মিক্স করে নিলাম। আর এরপর চলুন চাটা হয়ে যাক। চা খাওয়ার পর আর যে বাসনগুলো পড়েছিল ওগুলো সমস্তটাই ধুয়ে ওই ধারে রেখে এলাম। আর তারপরে এই যে এই বাড়িতে এলাম, মিষ্টুকে ডেকে এলাম যে তাড়াতাড়ি চলে আয়, পড়তে বসবি। আর তারপর আমি ভাবলাম ওকে পড়াতে পড়াতেই আজকে আসনটা একটু বুনে নেব, তো সে কারণেই আর কি ও যতক্ষণ আসে ততক্ষণ বুনি, ও এলে আবার ওকে লিখতে দিয়ে পরে বুনে নেব। এত গরমে আবার ঠান্ডা লাগলে যে কী পরিমাণ কষ্ট, এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো এই যে মিষ্টু চলে এসছে, মিষ্টুকে বললাম খাতাটা ওখান থেকে নিয়ে আয়। ওর এই খাতাটা না আমি আমার কাছেই রাখি, নয়তো ওর কাছে থাকলে ও ছিঁড়েই দেবে, তো সে কারণেই আমার কাছে রাখি, লেখাই আবার আমার কাছে রেখে দিই। তো ওকে লিখতে দিয়ে দিলাম। আর তারপরে ওকে দেখতে দেখতেই আমি আসলে আসনটা বুনে নিচ্ছিলাম, কারণ একবারে আসনটার দিকে মনোযোগ দিয়ে দিলে তো হবে না। আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে।